ছেলেটি ফাঁক দিয়ে নিচের দিকে তাকিয়েছিল। এই সময় সাংবিয়াও হঠাৎ চোখ বড় বড় করে তাকাল। সে দেখল জিয়াওমেয়ের শরীর এতটা আকর্ষণীয়, সে আর নিজেকে সামলাতে পারল না। খুব সাবধানে অন্য একটি ঘরে গেল, জিয়াওমেয়ে যাতে পায়ের আওয়াজ শুনতে না পায় সেই ভয়ে। তারপর সে পাশের জিনিসপত্র সরাল। নিচে ঢাকা থাকা বড় গর্তটি বেরিয়ে এলো। বিভিন্ন কোণ থেকে সে তাকে পর্যবেক্ষণ করতে লাগল। তার চোখে ফুটে ওঠা লোভ, যা দেখে যে কেউ সাংবিয়াওয়ের মনের কথা বুঝতে পারবে। যখন সে দেখতে দেখতে ক্রমশ মুগ্ধ হয়ে গেল, তার মনে হঠাৎ করে বিভ্রম তৈরি হল। সে কল্পনা করল জিয়াওমেই মেঝের ওপার থেকে তার সাথে ঘনিষ্ঠ হচ্ছে। দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণের পর সাংবিয়াও জিয়াওমেয়ের বাড়ির জীবনযাত্রার নিয়মকানুন বুঝতে পারল। যখনই রাত নামত, তার বাবা সবসময় রাতের শিফটে কাজে যেত। সঙ্গে সঙ্গে সাংবিয়াস মনে একটা বিকৃত চিন্তা জন্মাল। সেদিন বাবা চলে যাওয়ার সুযোগে সাংবিয়াও চুপি চুপি জিয়াওমেয়ের ঘরে ঢুকে পড়ল। বিছানায় ঘুমন্ত তাকে দেখে সাংবিয়াও পা টিপে টিপে এগিয়ে গেল। জিয়াওমেইকে নিজের স্ত্রী হিসাবে কল্পনা করল। কিন্তু যখন সাংবিয়াও চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, জিয়াওমেই হঠাৎ পেছন থেকে তাকে ডাকল।